এই যে এই যে এই যে টাকা, এই যে
এনে কয় কেজি আছে? এনে এনে আলাদা 10 কেজি আছে।
10 কেজি আছে এনে। আলাদা 10 কেজি আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করো মামা।
এই যে টাকা, এই যে
তো
এই যে শোনো, বুঝা শুনা কথা কয়ো, না খাইতে পারলে কত দিবা?
কিসে না খাইতে পারলে 3000 দেবো।
3000 চলবো না, টাকা দিতে হবে 5000।
তাই না 5000 না 3000 দেবো।
হ্যাঁ 3000, আচ্ছা ঠিক আছে হইব, ঠিক আছে 3000 হইব,
হ্যাঁ এন টাকা তো, টাকা তো। হ্যালো মামা,
হ্যাঁ ঠিক আছে, 3000 দিতে হইব।
আর ভাই টাকাটা, টাকাটা ওনে থো, এন থো।
3000 দিতে হইব, না খাইতে পারলে। আরে ভাই টাকা এনে আছে তো, আমার কাছে আছে তো ভাই, আপনি পাইলে আমি টাকা দিয়ে দেবো,
হ্যাঁ
3000 দিতে হইব।
আপনার টাকা আমি রাখুম না।
না পারবো না, পারবো পারবো পারবো। এই না খাইলে কেন পারবো পারবো পারবো, অবশ্যই পারবো
আর ভাই কইতে পারবো 10 কেজি আম খাইয়া লেবে, এটা একটা কথা হইলো নাকি? 10 কেজি আম খাইতে পারবো না, এটা হলো মিথ্যা কথা, খাইতেই পারবো না।
পারবো।
ভাই তুমি টাকাটা হাতে লইছো গো, এন থো, এন থো,
গরম পড়ুক কম আরো বেশি
টাকা তো আমার
এন এন থো,
পাবো।
কাছেই থাকবো ভাই। আচ্ছা
এন থো, এন থো।
আগে টাকা তো পারবো মানে অবশ্যই পারবো।
থুইলাম টাকা লন
মামা খবরদার, এই এই দাঁড়াও, এই শোনো, 10 কেজি আম বাজি লাগছো ঠিক আছে, মান সম্মান রাখো, কারণ একটু আগে খাই আইছো, এখন যদি না পারো তাহলে হিন্দে দৌড় দেই।
মধু মধু মজা, পারবো না মানে।
হ্যাঁ
এই কারে ডর দেন আপনি?
কথা কম ক।
আচ্ছা শোনো, 10 কেজি আম যদি না খাইতে পারো তাহলে 3000 টাকা কিন্তু উল্টা দিতে হইব, খবরদার।
কত?
3000।
3000 3000 কম নাই কিন্তু
3000। আর পকেটে আরো কয়টি আছে জিগা?
কয় টাকা আছে?
এক টাকা।
ভাই। আসলে তোমরা বেশি মার্কেটিং করতেছো, আসলে তো খাইতে পারবো না।
আচ্ছা দেখি
দেহি আজকে কেমনে খায় 10 কেজি আম।
কিসে ভাই, কিসে কি কি ফালাই দিতেছে? আমার মামু কি ফালাই না লোক সব সময় খায়? মামা ওই এই ভাই, এই শোনেন মামু, একটু পরে, এখন তো লো খাইতেছে ঠিক আছে, একটু পরে মামা মেশিন দিয়ে স্টার্ট করবো। মামা মেশিন দিয়ে স্টার্ট করো।
স্টার্ট হয়ে গেছে গা।
হ্যাঁ পরে দেখাই দাও।
আল্লাহ রে আল্লাহ, কার লগে বাজি লাগছে? এই তো দেখা যায় আমার এই টাকাই শেষ হয়ে যাবো গা,
বেড়াতে দিকে।
টাকাই শেষ আজকে।
এই 2000 টাকাই তো।
এন টাকা থো ভাই, এন টাকা থো,
কি ভাই ভাই এরকম করতেছেন কে ভাই?
টাকা আগে।
খান না ভাই, আপনারা ঠিকভাবে খান।
খাইতেস খাইতেস।
এই যে আম রইছে কিন্তু ভাই আনে ভাই।
তোমারে আজকে
হ্যাঁ কি আমারে কি
হ্যাঁ আজকে বুঝবো। পারবো পারবো, মিঠা মিঠা পারবো, আমি কইলাম।
আরে পারবোই না, আরে অসম্ভব। এই 10 কেজি আম খেয়া লাগবে একটা লোক, এটা কইলে হইলো নাকি?
পারবো না।
দেই তো ভাই, কই রাখতেছেন ভাই আপনি?
এই মিয়া, এই খাওয়ার সময় ডিস্টার্ব করেন না
হ্যাঁ বেটা, আর 10 কে
আগে খাইবার দেন।
সাত সকালবেলা বাইরে এলাম বাজার করতে যাবো, আমার 2000 টাকা আজকে লস।
মামা।
কারে খাওয়াইতেছে আল্লাহ জানে। হ্যাঁ অনেক আম আছে, অনেক আম আছে।
ফোনটা সরাও, এই ফোনটা সরাও।
কি করলাম ভুলটা,
খাইবো খাইবো,
এই মেয়ে,
সকালবেলা এত বড় ভুল করলাম।
খাইবই,
আচ্ছা আপনি বাজি ধরছেন না ভাই, আপনি বেশি কথা কইেন না, আপনি চুপ থাকেন মিয়া।
হ্যাঁ বাজি ধরছি ভাই। আচ্ছা ঠিক আছে খান দেই ভাই আজকে।
খাইবো, আমার ভাই খাইবো।
হ্যাঁ মামা যেটা
ভাই আপনারা কি কোন খাইতে পারবো?
আরে অর্ধেক তো খাই লইছে,
পারবো ভাই, আপনি কোন খাইতে পারবো? এই 10 কেজি আম খাইতে পারবো?
খাই লইছে।
পারবো পারবো, আমি তো কইলাম পারবো।
পারবো না ভাই, পারবো না। আর ভাই বাজি লাগছে, আমি আপনারা বাজারে কইলে হইব নাকি খাইতে পারবো?
কর কর করেন না তো ভাই, একটু চুপ থাকেন না ভাই, খাওয়ার সময় ডিস্টার্ব করেন না আমার মামুরে, নাকি মামু?
আচ্ছা ঠিক আছে ভাই খান দেই, ডিস্টার্ব করি নাই আমি।
হ্যাঁ মামা মেশিনটা ঘোড়া দিয়া স্টার্ট করে দেন মামা।
স্টার্ট করছি।
কি লোকের লই আইছি আল্লাহ রে, কার লগে বাজি লাগছে।
এলন
সাত সকালবেলা আমার 2000 টাকা নাই।
দুইটা আডি সহ খেয়ে লাই। হ্যাঁ
এই পাকা কয়টা? এই পাকা যে এডি আছে, এডি আছে, এই কয়টাই আছে।
এই পারবো না কেন কইছে? গেছে, পারবো না কেন কইছে?
হ্যাঁ
3000, 3000 খাইতে পারলে।
আরে খাইতে পারলে 3000। আর পারবো না, 3000।
শুরু করো, শুরু করো। কি আর
এত সোজা, এত সোজা হারবো আমার ভাই।
এই মিয়া, খাওয়ার সময় ডিস্টার্ব করেন না আমার মামুরে।
আরে আরো 5 কেজি খাইবো লাগলে, আরো 5 কেজি খাইবো।
ভাই এত কথা কোন ভাই, খাওয়ার সময়
হ্যাঁ হ্যাঁ,
মামা হ্যাঁ, কান দিও না।
ডিস্টার্ব করেন না তো।
শোনেন ভাই,
এডি আলি পাগলের আমি খাইবো,
কান্দাকাটি করেন না, ঠিক আছে?
আমি তো কোনো কান্নাকাটি করতেছি না, আমি তো টাকা 2000 দিয়েই রাখছি।
আরো 5 কেজি খাইবো, আরো 5 কেজি লাগে।
তো টাকাটা হাতে লন কি ভাই?
না পারলে 3000 দিবেন আমারে।
হ্যাঁ সই।
হ্যাঁ হ্যাঁ,
10 কেজি আম খাইবো, 10 কেজি।
10 কেজি, 10 কেজি একবারে, আরো 5 কেজি লাগলে খাইবো।
হ্যাঁ
কি হয়েছে? অন্য মেশিন স্টাডি করে নাই।
মাইপে দিছি, মাইপে দিছি।
মাপা আছে মামা, একদম বিচি সহ খেয়ে লাও।
ও ভাই আমার পরে যাবো খাইতে ভাঙ্গে।
হ্যাঁ রা বেটা,
কেন ভাই?
কি ভাই আপনার খাদক তো ভাই থাইমা গেল গা ভাই।
10 কেজি আম খাইতেছে, খাইতে পারলে 3000।
ভাই আপনার খাদক থাইমা গেছে গা ভাই, আজকে বাজিতে দিচ্ছি ভাই, খাদক থাইমা গেছে,
এই মিয়া মামা,
খাদো আরো খাইবো 5 কেজি
খাদক খাইতেই পারতাছে না।
ওই
লাগলে।
এই যে বমি করে দিব।
মামা, এই খারান খারান মিয়া, খারান।
কি কি খারামো
এখন মরবে তুমি এত কথা কোন খাওয়ার সময়?
বাজি লাগাই ভাই, এত কথা কন কে?
হ্যাঁ
কমু না, আপনি খাইতে পারতাছেন না, আস্তে আস্তে খান।
কইন না, ধরো চুপ তাইলে।
আমি খাইতেছি আমার ইচ্ছা মতো, আপনার কথা খাইতে হইব।
হ্যাঁ কি সময় নেই, সময় নিয়ে খাইতে নাই।
সময় কিন্তু বেশি নাই ভাই, সময় শর্ট।
আরো আপনি 10 কেজি এনে থন মিয়া, 10 কেজি খাওয়াইতেছেন, আরো 10 কেজি থন।
আচ্ছা থুমো, আপনি খায়ালন না, আরো দিমু টাকা লাগে, আরো 5000 দিমু, আরো 5000 দিমু।
হ্যাঁ মামা ইঞ্জিনটা তো স্টার্ট করে না, একটু পরে করব।
আরে যত কথাই কন আগে খায়ালন। এই যে আম
মামা
আরে ইঞ্জিনে অন স্টার্ট করে নাই, আরো কয়
দেখছেন,
আর তিনটা করে মারো, তিনটা করে মারো তাড়াতাড়ি।
কেজি খাইবো?
ওরে ওরে আজকে শিক্ষা দিয়ে দাও মামা, শিক্ষা দিয়ে দাও।
মাইপে দিছি 10 কেজি, একবারে 10 কেজি মাইপে দিছি আমি।
মামু বাগনা যুক্তি করে আইছে সাত সকালবেলা আমার টাকাটা খাইতে।
এই 10 কেজি মাইপে দিছি, খা আজকে, আজকে
আগে জানলে আমি লাগাইতাম না বাজি।
এই খা, 10 কেজি শেষ, শেষ 10 কেজি।
এরা যে মামু বাগনা সাত সকালবেলা যুক্তি করে বাইরে আইছে, এইভাবেই মাইসেরটা খান ভাই।
এই এই বেটা, কান্দাকাটি করস কি লিগে বেটা?
বাজি ধরছে অন
কান্দাকাটি করুন না, আপনারা তো খাইয়ে
ভাই ভাই ভাই
বাজিতে।
হালাইতেছেন।
এক মিনিট, আপনি আমারে চিনতে ভুল করছেন, আমি কিন্তু খাই না ঘরের লোক,
হ্যাঁ
হ্যাঁ
আসলে
খাইলে খালি খিদা লাগে আমার।
আপনার আমি চিনতে ভুল করছি। সাত সকালবেলায় আমার মাথাটাই নষ্ট,
তাহলে এত কথা কইতেছেন খাওয়ার সময় মিয়া?
ধরো তো, এই এই শোনা ভাই, আজকে আজকে
যামু বাজার করতে টাকাটা লইয়া গেলাম গা ভাই।
এক মিনিট খারাপ,
হ্যাঁ এই যে স্টার্ট হয়ে গেছে, মেশিন স্টার্ট হয়ে গেছে।
এটা কিভাবে খায় ভাই? ওরে বাবার বাবা, মারাত্মক অবস্থা খারাপ।
এইবার কে খাইবো আরো। এই যে জায়গা করছে, জায়গা করছে, দেখ দিয়ে জায়গা করছে, এই জায়গা করছে।
এক মিনিট ভাই, রাস্তাটা ক্লিয়ার রাখেন।
হ্যাঁ হ্যালো মামা,
আপনাদের শিক্ষা দিয়ে দিব আজকে,
শিক্ষা আজকে বাজি লাগবে না আর?
আজকে বাজারের টাকা শেষ।
ডাইকা না বাজি ধরো না।
বাসায় গেলে মায়া লোকে ফিটাই আজকে।
ওই বাচ্চারা একটা হাতে তালি খেয়াল আইছে। তিনটা আছে, তিনটা
শেষ শেষ শেষ, আর তিনটা, আর তিনটা,
হায় হায় ভাই সর্বনাশ, ভাই আমি সর্বনাশ ভাই,
তিনটা তিনটা, হ্যাঁ তিনটা, এই যে তিনটা।
তিনটা আছে, তিনটা 10 কেজি তার তিনটা আছে। আমার ভাই কমাই দিছে।
সর্বনাশ,
মামা
আচ্ছা
পুরা সর্বনাশ করে দিছে আমার ভাই, দেখছেন
আর
সর্বনাশ, তোমার বাজারে টাকা শেষ।
অবস্থাটা পুরো। হ্যাঁ
শোকলা সহ উঠেন তো ভাই, শোকলা সহ আর বাজি লাগতে আবি।
হ্যাঁ বাসায় কোবায়, এ বাসায় কোবায়।
জিদ দে, ও যে কাউ কাউ লাগাইতেছে ভাই, 2000 টাকা বাজি ধরিয়া ও মনে করেন কান্দাকাটি শুরু করে দিতেছে।
ভালো লাগলো আমগো কাছে দেখা।
হ্যাঁ কের দিনে খায় ওই মিয়া, কের দিনে খায়? আমার মামুরে কোনোদিন কইতে পারবো?
এই মেয়ে দেখছেন জিনে খাইতে?
হ্যাঁ মামুর লাগে, হ্যাঁ মামুর লাগে এত বড় একটা ইঞ্জিল আছে, ওইটা স্টার দিলে খাওয়া শেষ হয়ে যায়।
আমার গাড়ি কি জিন আছে? মুখ দিয়ে খাইতেছি, পেটে যাইতেছে।
স্টার আছে
আসলে কি আমি মানে ভাবতাছি কি জানেন, আসলে এরা খায় না,
কি
আয় আয় মামা শেষ করে ফেলাইছে। 10 কেজি আম কেমনে খাইলো?
আমি ভাবতাছি যে উনি খায় না এগুলো।
দিচ্ছে তোমারে ধরাইয়া।
ভাই
জীবনে হন আমার মামুর লাগে বাজির ধরতে আবি না, ঠিক আছে?
আপনাদেরকে আমি অনেক অসংখ্য ধন্যবাদ জানাই,
শেষ।
হ্যাঁ
হ্যালো মামা,
আপনারা ঠিকই খাইতে পারছেন। আপনাদের মতো খাদক থাকলে বাংলাদেশের ভিতরে।
কি ভাই এখানে ওই কি কয় ভাই, কি হইছে?
আমি হাইরে গেছি, আমার কোনো দুঃখ নাই, কারণ ওনারা খাইতে পারে, এই জন্য আমার খুব ভালো লাগছে। দত্তর বাজার 10 দিন পরে করুম, আপনারা যে পাইছেন আমি অনেক খুশি ভাই। আপনারা খেয়ে নেন,
টেয়াটা কোনো, টেয়াটা কোনো।
আয় তুই আয়।
হাততালি দাও।
আমি খুব খুশি ভাই। আরো লাগে আবার সামনের দিকে আরো 2000 লাগাবো।